আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য রিজিক নির্ধারণ করা থাকলেও ন্যাক আমলের কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিকে বারাকা বা রহমত দান করেন। তেমনিভাবে বদ আমলের কারণে রিজিকের বারাকা বা রহমত থেকে বান্দাকে বঞ্চিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, এমন কিছু কাজ রয়েছে যা মানুষের রিজিককে ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ রিজিকে বারাকা কমে যায়। প্রথমত, গুনাহের কাজে লিপ্ত থাকা। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির পরিবর্তন করতে পারে, আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। দ্বিতীয়ত, শুকরিয়া আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর। তৃতীয়ত, মিথ্যা কসম খাওয়া ও ধোঁকা দেওয়া। মিথ্যা কসম খেলে এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। চতুর্থ, সুদের কারবার করা। সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয়। আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করে দেন। পঞ্চম, জাকাত না দেয়া। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান। জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে ইসলাম। সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত তাহলে আর কখনো বৃষ্টি। ষষ্ঠ, হারাম উপার্জন। হারাম উপার্জনে রিজিকের বরকত কমা প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো। আল্লাহর নির্দেশ অমান্য করে হারাম উপায়ে উপার্জন করলে রিজিকের বরকত কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি হারাম ও অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো যে আহার করেও তৃপ্ত হয় না, অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবারণ হয় না। আমাদের রিজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমা ও বরকত লাভ করতে চাইলে বর্ণিত ছয়টি বিষয় থেকে দূরে থাকতে হবে।